উনিশশো সত্তর সালের উনত্রিশে নভেম্বর, নরওয়ের Bergen শহরের কাছে ইসডালেন উপত্যকা। কুয়াশায় ঢাকা পাহাড়ের ভেতর হঠাৎই দেখা যায় এক অর্ধপোড়া নারীর দেহ। তার চারপাশে ছড়িয়েছিল পোড়া কাপড়, কিন্তু আশ্চর্যভাবে তার গায়ের সব লেবেল কেটে ফেলা, ঘোড়ের ব্র্যান্ড মুছে দেওয়া, পোশাকের ট্যাগ তুলে ফেলা, যেন কেউ পরিকল্পিতভাবে তার পরিচয় নিশ্চিহ্ন করেছে। ময়নাতদন্তে জানা যায় তার শরীরে ছিল উচ্চমাত্রার স্লিপিং পিল, ফুসফুসে পাওয়া যায় ধোয়ার চিহ্ন, মানে আগুন লাগার সময় সে বেঁচে ছিল। এটা কি আত্মহত্যা নাকি সাজানো হত্যাকাণ্ড? তদন্ত শুরু হতেই বেরিয়ে আসে আরও চমকপ্রদ তথ্য। নরওয়ের বিভিন্ন শহরের হোটেলে সে থেকেছে অন্তত আটটি ভিন্ন নামে। প্রতিবার আলাদা পাসপোর্ট, আলাদা জাতীয়তা। কখনো নিজেকে বেলজিয়ান, কখনো ফরাসি পরিচয় দিত। হোটেল কর্মীরা বলেছে সে খুব সতর্ক ছিল, সবসময় নগদে বিল পরিশোধ করত, রুমে একা থাকত, কখনো কখনো হঠাৎ করে রুম বদলাত। তার রেখে যাওয়া স্যুটকেস থেকে পাওয়া যায় বহু ছদ্মনামের নথি, উইগ, চশমা এবং একটি ছোট্ট নোটবই। নোটবইয়ের পাতায় লেখা ছিল অদ্ভুত কোড, সংখ্যা আর অক্ষরের মিশ্রণ। পরে ধারণা করা হয় এগুলো ছিল তার ভ্রমণসূচির সংকেত। কিন্তু প্রশ্ন আরও গভীর হয়। সাক্ষীরা জানায় তাকে দেখা গেছে মানবিক ঘাঁটির আশেপাশে। সেই সময় ছিল ঠান্ডা যুদ্ধ। নরওয়ে ছিল কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। তাই সন্দেহ জোরালো হয়, সে কি ছিল একজন গুপ্তচর? তার দাঁতের গঠন বিশ্লেষণ করে ধারণা করা হয় সে হয়তো মধ্য ইউরোপীয় বংশোদ্ভূত, কিন্তু কোনো দেশের নিখোঁজ ব্যক্তির তালিকায় তার মিল পাওয়া যায়নি। ডিএনএ পরীক্ষাও আজও পর্যন্ত তার আসল পরিচয় নিশ্চিত করতে পারেনি। ফাইল বহুবার খোলা হয়েছে, আবার বন্ধ হয়েছে। পঞ্চাশ বছরের বেশি সময় কেটে গেছে, কিন্তু সেই পোড়া দেহের রহস্য আজও অমীমাংসিত। সে কি ছিল এক আন্তর্জাতিক স্পাই, নাকি এমন এক নারী যে নিজের অতীতকে আগুনে পুড়িয়ে ফেলতে চেয়েছিল?